আসসালামু আলাইকুম ভিউয়ার্স। কবুতরের খাবার নিয়ে অনেকেই আমাকে মেসেঞ্জারে নক করেন যে আমি কবুতরকে কী ধরনের খাবার দিই। আবার অনেকে অনেকের কবুতরের পরিমাণ বলে কি কি খাবার মিক্সিং করতে হবে এ বিষয়ে জানতে চান। তো এই ভিডিওটা মূলত আজকে তাদের জন্যে করা। তো কবুতরের খাবারের ক্ষেত্রে আসলে আমি যেটা করি, তিনটা বিষয় মাথায় রাখি। নাম্বার 1 হচ্ছে বাজেট, নাম্বার 2 হচ্ছে আবহাওয়া, নাম্বার 3 হচ্ছে কবুতরের ফিটনেস। তো বাজেট আমার সবসময় কবুতরের খাবার এবং চিকিৎসা অন্যান্য কিছু বাজেট ওরিয়েন্টেড থাকে। তো আমি চাই যে একটা মিনিমাম বাজেটের মধ্যে সর্বোচ্চ মানের একটা খাবার তৈরি করার জন্যে। তো আজ আর যে জিনিসটা হচ্ছে যে আর সিজনের বিষয়টাও একটু খেয়াল রাখতে হয়। শীত গরমে একই রকম খাবার দিলে হয় না। তো আমি আবার যেটা করি, আমার ব্রিডিংয়ের কবুতরের জন্যে একটা আলাদা মিক্স, এই মিক্স থেকেই রেখে দেই। বড় দানাদার খাবারগুলো আমি ব্রিডিংয়ে অ্যাভয়েড করি। তো ব্রিডিংয়ের জন্য আলাদা খাবার কেনাও একটা এক্সপেন্সিভ সলিউশন, বাইরে অনেক মিক্সচার পাওয়া যায়, বাট আমি সেটা কিনি না। আমি আলাদা আলাদা করে সব খাবার নিয়ে আসি। তো ব্রিডিংয়ের মিক্সচারটা আগে তৈরি করে ফেলি অল্প অল্প নিয়ে। তো আর বড় দানাদারগুলো দিয়ে ফ্লাইংয়ে খাবারটা আমি রেডি করে ফেলি। তো এবার আমি যেটা করেছি, যেহেতু আমি 2 থেকে 2.5 মাসের জন্য একটা খাবার তৈরি করি, আমার জন্য প্রতি মাসে খাবার রেডি করা আমার জন্য একটা কিছুদিন পর পর খাবার রেডি করা আমার জন্য আসলে কষ্টসাধ্য। এজন্য আমি সামনে শীত আসার যেহেতু একটা সম্ভাবনা আছে, এগুলো আমি মাথায় রাখি। তো ওই সময় আমি ধরেন কুসুম ফুল বা অন্যান্য তেলবীজ খাবারগুলো আনি, সবগুলো মিক্স করি না, এগুলো রেখে দেই। তো আবহাওয়া বুঝে খাবারের মধ্যে অল্প অল্প করে মিক্স করে দেই। তো আমি আরেকটা জিনিস করি, আমি আমার কবুতরের খাবারের মধ্যে গমের প্রাধান্যটা খুবই বেশি রাখি। প্রায় 40%-এর উপরে আমি গমটা রাখি এবং আমি সবসময় সাদা গমটা যদি অ্যাভেলেবেল থাকে সাদা গমটা আমি ইউজ করি। তো আর নর্মালি যে কিছু ছোট দানাদার খাবার রাখি, রেজাটা আমি যেহেতু আমি একবেলা খাবার দেই, সেক্ষেত্রে আমি রেজাটা আমি সবসময় খাবারের মধ্যে রাখার চেষ্টা করি। আর এই তো ভুট্টাটাও আমি রাখি, পপকর্ন, এটা অনেক সময় দামের উপর নির্ভর করে। পপকর্নের দাম এখন একটু কিছুটা কম আছে, তো আমি এবার পপকর্নটা একটু বাড়িয়ে দিয়েছি। বাজরার দামটাও এখন বাজারে কম, আমি বাজরাটাও বাড়িয়ে দিয়েছি। তো এটা অনেক সময় প্রাইসের উপরও ডিপেন্ড করে। তারপরেও কিছু ডাল জাতীয়, যেমন সবুজ ডালটা, তারপরে আপনার হচ্ছে মটর, এগুলো আমি সবসময় রাখার চেষ্টা করি আর কি।
তো আলহামদুলিল্লাহ আমার কবুতরের স্বাস্থ্য আমি সবসময়ই ঠিকঠাক মতো থাকে। তো আপনারা যারা অল্প কবুতর পালেন বা কবুতরে কি মিক্স করবেন, তো গমটাকে বেজ রেখে যে কোনো 3টা 4টা বা আপনার ফাইন্যান্সিয়াল বাজেট অনুযায়ী আপনি আরও 2-3টা আইটেম বাড়াতে পারেন। যদি কবুতরের ওয়েট সব কিছু ঠিক রাখতে চান, সেক্ষেত্রে রেজাটা আপনি দিলে আপনার যেহেতু এটা ছোটো দানাদার খাবার, আপনার কবুতরের স্বাস্থ্যটা ঠিক থাকবে। তো ধন্যবাদ ভিডিওটা।